অনেকদিন ধরেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপ কবে থামবে কেউ জানি না। এই বৃষ্টির মধ্যেও আমরা কিন্তু থেমে নেই। ভাই ব্রাদার সবাই একসাথে জড়ো হয়ে গাড়ি ভাড়া করে চলেছি একটি ফুটবল ম্যাচ খেলতে। সীমাখালী থেকে গাড়িতে উঠে সরাসরি চলে আসলাম আমরা আরপাড়া বাজারে। আরপাড়া বাজার শালিখা থানার ভিতরে সবথেকে বড় বাজার এবং নামকরা বাজার। তবে ইদানিং শুনছি আরপাড়া বাজার খুব শীঘ্রই পৌরসভা হয়ে যাবে। আরপাড়া বাজারে কি না পাওয়া যায়? অফিস, আদালত, থানা, পুলিশ, দোকান পাট, আপনি যাবতীয় যা চাইবেন তাই যেন আরপাড়া বাজারে পাওয়া যাবে। আরপাড়া বাজারে শুধু একটা জিনিসেরই অভাব ছিল, তা হলো ফায়ার সার্ভিস অফিস। তাও যেন আমাদের স্বপ্নটা পূরণ করে দিল বাংলাদেশ সরকার। আমরা কিন্তু আরপাড়া বাজারের ব্রিজের এপাশ থেকে কালীগঞ্জ রোডে ঢুকবো, কারণ আমরা যাব তালখড়ি বাজারে। আর গায়েজ, আরপাড়ার পুরাতন ব্রিজটি ভেঙে এখানে কিন্তু নতুন একটি ব্রিজ তৈরি করা হচ্ছে। আর ব্রিজটি অত্যন্ত সুন্দর এবং নান্দনিকভাবেই তৈরি করা হচ্ছে। তো গায়েজ, এইখান থেকেই আমরা যাব কালীগঞ্জ রোডে। আমরা ইতিমধ্যেই কিন্তু গায়েজ কালীগঞ্জ রোডে নেমে গেলাম। আরপাড়া হাই রোড থেকে কালীগঞ্জ রোড অনেকটা নিচু। আমরা যখন ছোট ছিলাম আরপাড়া বাজারে কিন্তু একটি সিনেমা হল ছিল, কিন্তু বর্তমানে তা আর নাই। আরপাড়ার আশেপাশে বেশ কয়টা ইউনিয়নের বোর্ড কেন্দ্র হচ্ছে আরপাড়া। যেমন পিএসসি এবং এসএসসি এক্সাম কিন্তু আরপাড়া আইডিয়াল এবং গার্লস স্কুলে হয়ে থাকে। যদি ভাই ছোট একটি বোন থাকে, সে যদি গার্লস স্কুলে পড়ালেখা করে, তাহলে তাকে রিসিভ করার অজুহাতে কিন্তু গার্লস স্কুলের সামনে এসে সুন্দর সুন্দর মেয়ে দেখা যায়। বন্ধুরা, বৃষ্টি যেন ছাড়াচ্ছেই না, রিমঝিম রিমঝিম বৃষ্টি কিন্তু একাধারেই হয়ে চলেছে। মাথা পুরো ভিজে একাকার, রাস্তা পুরো পিছালো, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। এই জন্য আমি ড্রাইভারকে বারবার বলতেছিলাম, ভাই আস্তে চালান, গাড়ি খুব স্লো চালান, দেখে শুনে চালান, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দর্শক বন্ধুরা, এই বাজারগুলা একসময় ছিল খুবই নিম্নমানের, দোকানপাট ছিল খুবই অল্প সংখ্যক এবং টিনের বেড়া। কিন্তু বর্তমানে গ্রাম হয়ে উঠেছে শহর, এবং শহরের মানুষগুলোর থেকেও গ্রামের মানুষ যেন বেশি স্মার্ট, কিন্তু ওভার স্মার্ট বিপজ্জনক, এটাও কিন্তু মানতে হবে। কতদিন পর যেন আবার বন্ধুবান্ধব সবাই একসঙ্গে যে কোনো একটা উদ্দেশ্যে ঘুরতে বেরিয়েছি, মনটা খুবই হালকা লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তারপরেও আবার প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে ছুটে চলেছি, খুবই আনন্দময় এবং খুবই সতেজ লাগতেছে নিজের কাছে নিজেকে। তবে এই রাস্তাটি ছিল রাসেল ভাইপারের মতো একা বেঁকা, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। যদি বাঘগুলো খুবই আস্তে না যাওয়া হয় তাহলে কিন্তু আমরা ওপর থেকে ছুটে রাস্তায় পড়তে পারি। যে কোনো সময় একটি বিপদ আমাদের দ্বারপ্রান্তে চলে আসতে পারে। গাইজ, ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। দর্শক বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটি মাঝখান থেকে স্কিপ করব, আমি কিন্তু পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো না এবং ফুটবল খেলার ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারবো না। আমি রানিং আনন্দ উল্লাসের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব এবং আপনারা দেখবেন মাথায় গামছা বাঁধা যে ছেলেটি খুব ড্যান্স করতেছে, এই কিন্তু ছিল আমাদের গাড়ির ড্রাইভার। আজকের খেলায় কিন্তু আমরাই উইন হয়েছি।
জোরে না চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর সুন্দর গান শোনাইও, সুন্দর সুন্দর গান শোনাইও, মনে হারাই তোমারে নামাই দিবা সব বাজার মোরে, আরে নামাই দিবা সব বাজার মোরে।